করতে যাই না ওরা তো খুচরা এসোগা মাংস বিক্রি করে না আর খুচরা এসোগা মাংস তো কম আপনি আর এসোগা মাংস দিয়ে কি করবেন আধা কেজি নিচে তো মাংস পাচ্ছে না আসলে কি ভাই বাবা আজকে পরীক্ষা কিন্তু ভালো দিতে হইব অঙ্কে একশো তে একশো পাইতে হইব ঠিক আছে আচ্ছা যাও যাও

আমি দুই কেজি নিছি আরে এই দুই কেজি আপনার জন্য এতগুলো মাংস আমার কাছে তো এত টাকা নাই ভাই নেন ভাই আপনি আপনি লয়ে যান ভাই বলছেন না আজকে না ভাই তার বোনের ছেলে একটা ইচ্ছা পূরণ করলো রাখিম আমার আসলে দু কিজি মাংসতে রয়ে যায় এটা আপনার জন্য আল্লাহ আপনারে ভালো করুক অনেক বড় মনের মানুষ আপনি আপনার মনদার মতুন যেন আপনি বড় করে রাখে এই বই বাইরের জন্য দোয়া করব আল্লাহ যেন বাইরে ভালো রাখে আপনার খাবারের অপ্রয়োজনীয় কিংবা অপচয়ের অংশটুকু হতে পারে কোনো এক সুবিধা বঞ্চিত মানুষের জীবনের খুশির কারণ আসুন প্রয়োজনের বেশি অপচয় না করে এ সকল অবহেলিত মানুষের মুখে হাসি ফুটে